বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি রাজিয়া চলে এসেছি আরবি ফ্যাশন থেকে কিন্তু আজকে নতুন কিছু ড্রেসের কালেকশন নিয়ে, বোম্বে কালামকারীর নতুন কিছু প্রিন্ট নিয়ে চলে এসেছি। তো না টেনে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু কিছু বোম্বে কালামকারি চলে এসেছে। এগুলো কিন্তু একদমই নিউ ডিজাইন। তো প্রতিটা ডিজাইনে কিন্তু আপনারা পাঁচটা করে কালার এভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেসের কিন্তু রং কস গ্যারান্টি থাকছে। ড্রেসগুলো কিন্তু থাকছে ফ্রি সাইজ। পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকছে, লং থাকছে, জামাটার লং আটচল্লিশ, হাতার কাপড় আলাদা, সালোয়ারের কাপড়টা পাচ্ছেন আড়াই গজ, মেল ক্যালেন্ডার করা সালোয়ারের কাপড়। তো প্রতিটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কিন্তু আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেই হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারতেছেন। তো যারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তাদের জন্য কিন্তু বরাবরের মতন আগের সিস্টেমটাই থাকছে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করে ড্রেস হাতে পাওয়ার পর ড্রেস চেক করে কিন্তু টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। আর যারা শপে এসে সব ভিজিট করে ড্রেস পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা সিলেট মহাসড়ক, বান্টি আদর্শ বাজার, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, আড়াই হাজার নারায়ণগঞ্জ। তো অবশ্যই সব ভিজিট করে ড্রেস চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা দূরে আছেন, যেমন উত্তরবঙ্গের অনেক আপু ভাইয়ারা বাসায় বসে থেকে অবসর সময়টাকে কাজে লাগিয়ে কিন্তু অনলাইন বিজনেসটা করতেছেন, তো তাদের জন্য কিন্তু আমাদের অনলাইনে নেওয়ার যেই সুযোগটা থাকছে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের চ্যানেলে নক করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজেও নক করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।